আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সকাল সকাল আমাদের হ্যাপি কাস্টমার চলে আসছে Fi B S six bike নেওয়ার জন্য। তো এই যে এটা হচ্ছে আমাদের নূরজাহান ফার্নিচার, ফটিকছড়ির মধ্যে বিশাল একটা ফার্নিচারের দোকান রয়েছে। আপনারা অবশ্যই যারা ফটিকছড়ির মধ্যে আছেন, ওনার প্রতিষ্ঠানটি ফার্নিচারের ব্যবসায়ী আসছেন ওনার ছেলের জন্য বাইক নেওয়ার জন্য। ছেলেও এখানে রয়েছে। তো বাইকটি আমরা ডেলি আপনার রেডি রেডি করতেছি। আমাদের মনোগ্রাম তারা এফআই এ বাইক। আঙ্কেল এদিকে আসো, কি অবস্থা তোমার, কেমন আছো? ভালো আছো?
জি।
আচ্ছা, বাইকটি কার জন্য নিচ্ছ?
আমার জন্য।
তোমার জন্য।
জি।
তুমি কিসে পড়ো?
এখন শেষ উপায় করতাম।
ওবাই দিয়ে, ওবাই দিয়েতে মাদ্রাসায় পড়ো না? এখন পড়ালেখা শেষ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
তো এই এফআই বাইক তোমার পছন্দ হয়েছে কেন? এই গাড়িটি পছন্দ হয়েছে কেন? কি কারণে পছন্দ হয়েছে? অনেকগুলা মুড রয়েছে, সিস্টেম আপডেট, হ্যাঁ সবকিছু মিলে তোমার পছন্দ হয়েছে না?
জি। জি।
তো তোমার আব্বুকে বলছো মানে এটাকে এটা নিয়ে দেওয়ার জন্য? হ্যাঁ, গত গতকালকে আসছিলে না?
জি।
সকালে আসছিলে, শোরুম বন্ধ ছিল,
বন্ধ ছিলাম, চলে গেছে।
আবার চলে গেছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইক পছন্দ হয়েছে তো তোমার? হ্যাঁ, যেভাবে চাচ্ছ এইভাবে মিল পাইছো না? আচ্ছা, Fi B S six. বাদা আসসালামু আলাইকুম, কেন আছেন বাদা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? অনেক একজন পপুলার ম্যান ফটিকছড়ির মধ্যে, ওনার নূরজাহান ফার্নিচারের মালিক। ওনার সোনার হাজার একটা গাড়ি কিনি পেলাই বাচ্চার লাই। তো গত হালিও আসছিলেন, আর শোরুম যেহেতু বন্ধ থাকে শুক্রবারে সকালবেলা ঘুরে গিয়ে।
ডিসকাস করি।
তো এখন বাচ্চার লাই গাড়ি বাচ্চা লাই কোন না? হ্যাঁ, ওনার তো কি আছে?
ইয়ামাহা ভার্সন থ্রি।
আচ্ছা আচ্ছা, এখন ইয়ামাহা ভার্সন থ্রি, এখন বাচ্চা লাই F I B S six লইতে লাগবেন। আচ্ছা যাই হোক, এখন কম্পেয়ার করবেন যে গাড়ি অন্য ভালো অন্য খারাপ, চালানোর পরে হইতে পারবেন। হ্যাঁ, তো আর আর এন্ডে যে গাড়ি এখন জিবে লইতে লাগবেন, এর মাঝে অনেক কিছু ওনার সিস্টেম দেখায় ইন দেখিয়ে ওনার ইয়ামাহার মধ্যে আসে নাই
ইয়েন তো আমি পেটে গেলে ন চাই চাইলে তারপর বুঝতে।
কয়েকখান না কথা কই, ওনার ইয়ামাহার গাড়ি এর মধ্যে কল গলি মিটার তাই না নয়, সিঙ্গেল স্ট্যান্ড ফোর দিলে গাড়ি স্ট্যান্ড বন্ধ হয়ে যায় না নয়।
না না না।
তারপরে দিয়ে ক্লাস এক্সস্টার আছে, ইবেত আছে, ইবেত আছে না নাই। তারপরে দিয়ে এই ক্রুজার সিস্টেম, যেভাবে প্রাইভেট কার যানজট দিয়ে ইউন, যানজটের মধ্যে দিয়ে ইউন, অনেক এই ব্রেক ক্লাস সার দিউন, গাড়ি রেস গরম স্যার অটোমেটিক কি চলে না, এর মধ্যে কিন্তু ব্যাগিন আছে। হ্যাঁ আছে urban mode, rain mode, sport mode, তিন মোড আছে এবার মধ্যে। এবার আছে না নাই। এই তো নতুনত্ব। মানে এখন এই গাড়ি ওই অনার গাড়ি দেখি নাই, এই এটা আছে ওনার গাড়ি দিয়ে এবারে ভার্সন কি হয় যাবো দা? Version three. হ্যাঁ, বাবা চালাচ্ছেন ভার্সন থ্রি, ছেলের জন্য নেওয়ার জন্য আসছেন Fi BS six. যেহেতু ইয়ং জেনারেশন বুঝে কোন বাইকের মধ্যে কি আছে না আছে, কারণ অনেকগুলা টেকনোলজি, অনেকগুলা ফিউচার নিয়ে লঞ্চ হয়েছে TVS Apache Fi B S six বাইকটি। দেখতে পাচ্ছেন আমাদের সেলের ডেলিভারি দেওয়ার আগে আগ মুহূর্তে যে বাইককে ক্লিন করতে হয়। তো আসলে যারা বাইক সম্বন্ধে আমি ওনার কাছে, বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করেছি ওই বাইকের মধ্যে কি আছে আর এই বাইকের মধ্যে কি আছে, আরো অনেকগুলা বলা হয় নাই। প্রথমত আমি যদি বলি, এখানে তিনটা মোড দিয়েছে। তিনটা মোডটা হচ্ছে মূলত আপনি যখন বৃষ্টির দিনে চালাবেন এখানে রেন মোড আছে, আর যখন আপনি এখানে পুশ করলে আরবান মোড, এখানে আরবান মোড বিলিং করতেছে। আরবান মোডটা হচ্ছে সচরাচর ফিফটির নিচে আমরা রান যখন করব তখন আরবান মোডে চালাবো। আর যখন স্পোর্ট মোড, কোথাও আমরা যদি লং জার্নি করি তো সেক্ষেত্রে আমরা স্পোর্ট মোডে যাব। এই যে স্পোর্ট মোড, স্পোর্ট মোড এখানে শুরু হয়ে গেছে স্পোর্ট মোড। স্পোর্ট মোড যখন আমরা দেবো তখন ব্রেকিং কন্ট্রোল, এখন আমরা যখন ফিফটির প্লাস বাইকটি রান করব তখন আমরা স্পোর্ট মোডে বাইকটি রান করব। তো ঠিক আছে, যেটা আরও কিছু রয়েছে অ্যাডজাস্টার, সেটা হচ্ছে আপনার হাতের আঙ্গুল কিন্তু সবার এক না, এখানে কিন্তু বড় ছোট করার অপশন আছে, যেখানে বড় করার বড় ছোট ক্লাচ বলেন ব্রেক বলেন সব কিছু অ্যাডজাস্টার রয়েছে।
রেড কালার।
এক মিনিট এক মিনিট। হ্যাঁ, তো আমি আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি বাইকটি স্টার্ট দিয়েছি। ওকে, স্টার্ট দেওয়ার পর এতে দেখতে পাচ্ছ আমি একটা জিনিস দেখাই, আমি ক্লাচ ধরলাম, গিয়ার দিলাম, চাকা ঘুরতেছে, চাকা কিন্তু ঘুরতেছে, ঠিক আছে। কারণবশত সিঙ্গেল স্ট্যান্ডটা পড়ে গেল, দেখছেন অটোমেটিক কিন্তু গাড়ি বন্ধ হয়ে গেছে। এখন আমি যদি হাজার চেষ্টা করি, ক্লাচ ধরলাম, এদিকে যাও তো, এদিকে দাও, ক্লাচ দাও, এই যে পুশ করতেছে, আমি ক্লাচ ধরছি, হচ্ছে না, এলে দাও এক মিনিট, আমি সিঙ্গেল স্ট্যান্ডটা তুলি, সিঙ্গেল স্ট্যান্ডটা তুলে ফেললাম, দাও স্টার্ট দাও, স্টার্ট হয়ে গেল, দেখছেন। এখন আবার চাকা ঘুরতেছে। তো আসলে সেন্সর সব কিছু আমরা অনেক সময় কি করি, হুটহাট করে বাইক চালাইতে গিয়ে সিঙ্গেল স্ট্যান্ড থাকা অবস্থায় আমরা বাইক রান করে ফেলি, যখন আমরা টার্নিং নিই তখন কিন্তু দুর্ঘটনা একটা ঘটে বসে থাকে। তো দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য tvs নিয়ে আসছে নতুন টেকনোলজি, নতুন ফিউচার Fi B S six. সে কারণে আপনারা বাংলাদেশের মার্কেটের মধ্যে কম বাজেটের মধ্যে সেরা একটা স্টাইলিশ বাইক, সেটা হচ্ছে Fi B S six এই বাইকটি। হ্যাঁ, অনেকগুলো নতুনত্ব ফিউচার। আসলে এই বাইকটি আপনি যখন রান করবেন, বাইকটি যখন চালাবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই বাইকের মধ্যে কি দিয়েছে tvs মোটর কোম্পানি একজন চালকের জন্য।
চালক কিভাবে চালাইলে চালকের সহজ হবে এবং সব কিছু ইজিলিভাবে আমরা স্মুথলিভাবে চালাইতে পারবো, কি কি সুযোগ সুবিধা তো একজন চালকের জন্য সব কিছু কিন্তু এই বাইকের মধ্যে রয়েছে, এই Fi BS six এই বাইকের মধ্যে রয়েছে। তো আপনারাও চলে আসুন দেরি না করে ফটিকছড়ির tvs এর শোরুমে। যেহেতু আমরা একদম, এই এদিকে আসো, স্টিকারটা কে লাগাইছে এখানে? হ্যাঁ এদিকে আসো, স্টিকার এটা সুন্দর করে লাগাও, এটা হয় নাই, স্টিকারটা এদিকে বাঁকা হয়ে গেছে, লাগাও, তুলো আস্তে আস্তে তুলো, স্টিকারটা ফেলে দাও, আর একটা স্টিকার লাগাও সুন্দর করে, নাহলে এটা ঠিকঠাক আবার লাগাও, হ্যাঁ উপরে সুন্দর করে সুন্দর করে লাগাও, হ্যাঁ এই সে বাস আস্তে করে। একটা স্টিকার লাগাইতে তোমার এক মিনিট সময় লাগবে, কি যদি বাঁকা হয়ে যায় সবার চোখ পড়বে, বলবে যে এটা তো গাড়িটার বাঁকা, নাম নেম প্লেটটা বাঁকা। হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে। মুর্শেদ ভাই কেমন আছেন স্যার?
আচ্ছা আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এটা হচ্ছে আমাদের মুর্শেদ সাহেব, ফটিকছড়ি বাইক জোনের প্রোপাইটার। মনু ভাই, বাইক জোন না, Friends bike zone, ওকে।
Friends bike.
হ্যাঁ যেটা বলছিলাম, নতুন কিছু পেতে হলে আপনাকে Fi BS সিক্সটা নিতে হবে, কারণ এই বাইকের মধ্যে এমন এমন টেকনোলজি দিয়েছে যেটা অন্য কোনো বাইকে আপনারা পাবেন না। যদিও যদিও পাবেন সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে বাজারে যাইতে হবে পাঁচ লাখ টাকা। তো আপনি পাঁচ লাখ টাকা না গিয়ে দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে বাংলাদেশের মার্কেটের মধ্যে আপনি Fi BS six নিয়ে আপনি রান করতে পারবেন পাগলা ঘোড়া, আর ফিল নিতে পারবেন পাঁচ লাখ টাকার বাজেটের। তো এখন সম্মানিত কাস্টমার কিন্তু একটা লাকি কুপন পেয়ে গেছে। লাকি কুপনের মধ্যে বিয়াল্লিশ ইঞ্চি LED TV রয়েছে। এখন এই ওনারা কিন্তু এটা জানতেন না, এটা মাত্র শুধু আমরা বাইক সেল হওয়ার পরে আসলে ক্রেতাদেরকে বলি, কারণ এটা দেখাই আজ আমরা বাইক সেল করবো তা না, এটা জাস্ট একটা গ্রাহকের জন্য একটা আমরা লাকি কুপনের ব্যবস্থা করেছি। তাহলে হ্যাঁ কুপনটা আঙ্কেল ফেলে দাও, আমরা ড্র ইনশাল্লাহ আগামী পাঁচ তারিখ ড্র হবে। সবার সবাই যারা বাইক ক্রয় করেছেন আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আমন্ত্রিত। তো ইনশাল্লাহ আপনারা যারা এখনো বাইক ক্রয় করেন নাই, আমাদের কিন্তু শোরুমে আপনার অনেকগুলো বাইক রয়েছে অ্যাভেলেবেল, সব কিছু বাইক রয়েছে। আপনাদের পছন্দের বাইক ক্রয় করতে চলে আসুন ফটিকছড়ি tvs এর শোরুমে, যেখানে আসলে আপনি পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইক, পছন্দের বাইক। tvs সবার সেরা, কম তেলে বেশি চলে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।